চলে আসছে। এই যে দেখেন কুরবানি ঈদের পরে কিন্তু এগুলো সব নতুন ডিজাইন চলে আসছে। এই যে দেখেন এগুলো অসংখ্য নতুন নতুন ডিজাইন চলে আসছে।
আচ্ছা,
এই যে দেখেন,
এগুলো সবগুলো তো ভাই সব হচ্ছে কোরবানি ঈদের পরে নতুন কালেকশন, তাই না ভাই?
জি ভাই, এগুলো সব নতুন নতুন কালেকশন,
আচ্ছা, এই যে এত থ্রি পিস এগুলো কোথা থেকে আসে ভাইয়া?
এগুলো নিজস্ব কোয়ালিটি ফ্যাক্টরি থেকে আসে।
আচ্ছা, তো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়, নতুন যারা শুরু করবে, আপনাদের কাছ থেকে কত পিস নিয়ে শুরু করতে পারবে?
আমার এখান থেকে 50 পিস দিয়ে শুরু করতে পারবে,
আর সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে?
সর্বনিম্ন 220 টাকা থেকে শুরু।
মাত্র 220 টাকায় থ্রি পিস আপনাদের এখানে শুরু।
জি থ্রি,
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি নরসিংদী জেলার, এটি হচ্ছে শেখেরচর বাবুরহাট কাশেম মার্কেট।
জি Kashem market,
আর আপনাদের এই প্রতিষ্ঠানটির কি নাম?
Maqbool print sari, Kashem market.
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটি পাইকারি শোরুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ঈদের পর নতুন করে শুরু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। তাদের এখান থেকে থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু ভালো প্রফিট করে ব্যবসা করতে পারবেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
পাইকারি নিতে চাইলে অবশ্যই সরাসরি চেষ্টা করবেন দোকানে আসার জন্য, আইসা না হলে সব থেকে উত্তম,
আচ্ছা, মানে সরাসরি এসে দেখে শুনে নিতে পারলে সব থেকে ভালো হয়,
সব থেকে উত্তম। আর আসতে না পারলে আমাদেরকে আগে ভিডিও কলে দোকান দেখবেন, দোকান দেখে আমাদেরকে 1000 টাকা 2000 টাকা পাঠাইলে আমরা 50 পিস 100 পিস 200 পিস যত পিস লাগে পাইকারি নিতে পারবেন,
মানে কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় পাইকারি দেন।
কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন অবশ্যই।
ওকে, তো শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
জি সর্বপ্রথম দেখাবো ডিজিটাল কসেক।
আচ্ছা, কোসেক থ্রি পিস।
হ্যাঁ, কসেক থ্রি পিস, এগুলো অনেক রানিং কোয়ালিটি, সেজন্য আগে ডিজিটাল কসেক দেখাবো।
আচ্ছা, ওকে, শুরুতে দর্শক আমরা কোসেক থ্রি পিস দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা হলো ডিজিটাল কসেক।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল কোসেক।
এই যে দেখেন,
ওকে,
এটা হলো কি আপনার সামনের পার্ট, আর এটা হলো কি আপনার পিছনের পার্ট, আর সাইডে হলো হাতা।
আচ্ছা, পিছনের পার্ট। ওকে,
এটা হলো কিন্তু ফুল বডি গর্জিয়াস কাজ করা আছে।
গর্জিয়াস একেবারে কাজ করা থাকবে।
এই যে পিছনটা দেখেন, গর্জিয়াস কাজ করা আছে, আরি কাজ করা আছে।
আচ্ছা, আরি কাজ করা থাকবে, এর সাথে ওড়না থাকবে, সালোয়ার থাকবে।
সেলোয়ারটা থাকবে সুতি, আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা এবং আরি কাজ করা।
আচ্ছা, সালোয়ার থাকবে সুতি এবং আচ্ছা, ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট, আরি কাজ করা।
এই যে হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা।
আচ্ছা
550 টাকার কসেক আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র 400 টাকা করে। এই যে ভাই দেখেন, আমার এখানে কিন্তু এই কসেক থ্রি পিসের মালের অভাব নাই। আরি কাজের কসেক আছে, তারপর সিকোয়েন্সের কসেক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ডিজাইনের শেষও নাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা
এই ডিজিটাল কসেক নিতে পারবেন মাত্র 400 টাকা করে। এই যেগুলো দেখেন সাদা ভার আরি কাজ,
আচ্ছা, এগুলো আবার সাদাবাহার আরি কাজ।
এই যে দেখেন
ওকে, এগুলো নতুন কালেকশন, তাই না ভাই?
এগুলা সারা বছর চলে। এগুলা এই যে আমি দেখাই দিতেছি, এই যে সামনে আরি কাজ করা, ব্যাক সাইডেও আরি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, সামনেও আরি কাজ থাকবে, ব্যাক সাইডেও আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে পেটি দেখেন, অসংখ্য মাল আছে, মালের অভাব নাই।
আচ্ছা, পেডিতে পেডিতে প্রোডাক্ট রয়েছে এখানে।
এগুলো একটা মালের দাম 500 টাকা বিক্রি করে, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
আচ্ছা, মাত্র 350 টাকা।
একটা আইটেম থেকে মিনিমাম আপনারা 10 পিস করে নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা,
এটা হলে কি আপনার সেলার হবে প্রিন্টের, অন্যটা পাবেন প্রিন্টের এবং টার্সেল করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে
দেখেন বিশাল বড় কিং সাইজ ওড়না। এই যে দেখেন,
ওকে, যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
পাইকারি, শুধু পাইকারি, খুচরার জন্য দয়া করে কল করবেন না।
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে।
মাত্র 350 টাকা করে।
এরপরে কি দেখাবেন আমাদেরকে?
তারপরে দেখেন এগুলো আছে আপনার মণিপুরি তাঁত, মণিপুরি তাঁত, এগুলো অনেক রানিং কোয়ালিটি, এগুলো সারা বছর চলে, 100% সুতি আইটেম, দামও কম দিতেছি।
মণিপুরি তাঁত থ্রি পিস। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 400 টাকার মণিপুরি তাঁত আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 300 টাকা করে,
400 টাকার মণিপুরি তাঁত আপনার দিচ্ছেন 300 টাকা।
300 টাকা করে শুধুমাত্র পাইকারি।
আচ্ছা
এটা কিন্তু ফুল বডিতে এই যে এই কাজ করা, কিন্তু এগুলো সম্পূর্ণ সুতায় কাজ করা।
আচ্ছা
সেলোয়ারটা হবে স্টেপের মধ্যে, আর হ্যাঁ ওড়নাটা টার্সেল করা আছে এবং কাজ করা আছে।
আচ্ছা, সালোয়ার থাকবে স্টেপ এবং ওড়নাটা থাকবে। আচ্ছা,
দাম ধরতেছি মাত্র 300 টাকা করে, শুধু 300 টাকা করে।
মাত্র 300 টাকা করে। আচ্ছা, এগুলো দেখেন, এই যে পেডিতে পেডিতে প্রোডাক্ট রয়েছে।
আমার এখানে আমি শুধু এক পিস করে দেখাইতেছি, পেডিতে সব মালের পেডি আছে যেগুলো সব 300 টাকা করে।
আচ্ছা, সব 300 টাকা।
জি, তারপর দেখেন গোল্ডেন তাঁত, এই যেটা আছে গোল্ডেন তাঁত, একদম ফ্রি সাইজ।
গোল্ডেন তাঁত। আচ্ছা,
এই যে দেখেন বিশাল বড় কিং সাইজ হবে, এটার দাম ধরতেছি মাত্র 220 টাকা করে।
220 টাকায় গোল্ডেন তাঁত।
220 টাকা এই মাল নিয়ে আপনার অনায়াসে 300 থেকে 350 টাকা বিক্রি করে মানুষ লাইন ধরে মাল নিব।
আচ্ছা
দাম ধরবো মাত্র 220 টাকা করে।
আচ্ছা, এর সাথে ওড়না থাকবে, সালোয়ার থাকবে।
সেলার হবে এবং ওড়না থাকবে 220।
আচ্ছা, যারা পাইকারি নেবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। আর আচ্ছা, এগুলা পেডিতে পেডিতে প্রোডাক্ট রয়েছে এখানে।
প্রত্যেকটা মালের কিন্তু পেটি আছে, এই যে দেখেন এগুলো কিন্তু পেটি আছে, এই যে দেখেন পেটি। হ্যাঁ, তারপরে এগুলো আছে বিআইপি মণিপুরি।
ভিআইপি মণিপুরি।
হ্যাঁ, এটা আছে বিআইপি মণিপুরি। এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো একটা মালের দাম 550 টাকা, মাত্র 400 টাকা করে,
আর আপনারা দিচ্ছেন কত টাকায়? 550 টাকার থ্রি পিস ভাইরা দিচ্ছে মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা করে। জি, শুধু পাইকারি, মিনিমাম একটা আইটেম থেকে 10 পিস করে নেবেন।
ওকে,
যতটা আইটেম লাগে আপনারা বলবেন, মকবুল ভাই এই আইটেম দেন আমার 10টা, ওই আইটেম 10টা, মিলে মিলে আপনাদেরকে কালার মিলে মিলে আপনাদেরকে পাঠাবো, যাতে মাল বিক্রি করে আমাদের কাছ থেকে সবসময় মাল নিতে পারেন।
আচ্ছা, তো ওকে, তো আমরা আবার একটু লোকেশনটি বলে দেই। এটি হচ্ছে নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট নরসিংদী শেখেরচর বাবুরহাট।
আচ্ছা,
এখান থেকে সারা বাংলাদেশের মানুষ পাইকারি মাল নিয়ে তা পাইকারি বিক্রি করে।
ওকে, এই যে পেডিতে জয়পুরি লোন কয় টাকা ভাই?
এগুলো হচ্ছে গিয়ে জয়পুরি লোন, মাত্র 220 টাকা করে, 220 টাকা করে।
220 টাকা।
এখান থেকে আপনাদেরকে একটা মাল আপনারা দেখাই, প্রত্যেকটা আইটেম থেকে শুধু এক পিস করে দেখাই দিব, কারণ আমার এখানে আইটেম অনেক।
আচ্ছা, অনেক আইটেম রয়েছে, আমরা এক এক করে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আর এরূপ নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আমরা ঘুরে ঘুরে পাইকার বা মূল তৈরিকারকদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
এই যে দেখেন, যে কোনো মানুষ হবে একদম ফ্রি সাইজ জয়পুরি লোন, একটা থ্রি পিস মাথা একটা খেলান যে একটা থ্রি পিসের দাম 220 টাকা।
আচ্ছা,
আপনারা 300 টাকা 350 টাকা বিক্রি করলে মানুষ লাইন ধরে মাল নিতে বাধ্য। আর একটা মালের দাম যদি 220 টাকা নিয়ে 500 টাকা বেচেন, তাহলে তো মনে করেন যে এটা জুলুম হয়ে যায়।
ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, সেল বেশি করবেন।
লাভ কম করবেন, মাল সেল করবেন বেশি। এগুলো দেখেন, এগুলো হচ্ছে গিয়ে হাতে কাজ করা মাল।
আচ্ছা,
এখান থেকে আপনাদেরকে এক পিস মাল দেখাই।
এগুলো হাতে কাজ করা থ্রি পিস, এই তো?
হ্যাঁ, এখান থেকে একটা মাল দেখাই, এসি কটন আরি কাজ, এটা এই যে
আচ্ছা, এগুলো পেডিতে পেডিতে রয়েছে, একটা আমরা খুলে দেখাই প্রিয় দর্শক। আচ্ছা এসি কটন ফেব্রিক্সের উপরে আরি কাজ করা থ্রি পিস।
এই অনেকে জিজ্ঞাসা ভাই এসি কটন কি সুতি না? 100%, 1 কোটি পার্সেন্ট সুতি।
আচ্ছা, এসি কটন বলাই হচ্ছে কটন থ্রি পিস, বাট এসির মতন ঠান্ডা হবে।
সুতির থেকে প্রিমিয়াম কোয়ালিটি হলো এসি কটন, সুতি। হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি। এই যে এটা লেগা কাজের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু হাতে কাজ করার মতন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা লেগে সালোয়ার, আর ওনাটা একটা শালের মতন। এই যে দেখেন, এগুলো একটা 750 টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে পাবেন মাত্র 480 টাকা করে।
এই যে দেখেন ওড়নাটা দেখাই। আচ্ছা, মাত্র 480 টাকা।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, 6টা ডিজাইন আছে এটার মধ্যে, আপনারা ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন।
আচ্ছা
অনলাইনের মধ্যে এগুলো অনেক ভাইরাল।
আচ্ছা, এই সাদা কালেকশন এগুলো কিন্তু অনলাইনে বর্তমানে প্রচুর ভাইরাল।
এটা হলো গ্রাউন্ড, এই যে এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে গ্রাউন্ড জামা।
ওকে, আচ্ছা,
আপনারা অনলাইনে যাচাই করে তারপরে মাল নেবেন।
জি, আচ্ছা
একটা মালের দাম 800 টাকা বিক্রি করে, আর আমরা ধরবো শুধু পাইকারি। এটা হলো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট, নরসিংদী বাবুরহাট।
আচ্ছা
এখান থেকে আপনারা শুধু পাইকারি পাবেন, কোনো খুচরার জন্য দয়া করে কল করবেন না।
আচ্ছা,
এই যে গ্রাউন্ড জামা নিতে পারবেন মাত্র 350 টাকা করে, শুধুমাত্র পাইকারি।
350 টাকা। আচ্ছা
আপনারা 350 টাকা নিয়ে 500 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। এটা হলো প্যান্ট, এই যে এটা হলো প্যান্টের কাপড়, আর এটা হলো গিয়া ওনাটা, মাত্র 350 টাকা করে।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা প্রাইস কত বললেন? মাত্র 350 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ জর্জেট, এটা প্রিন্ট ছাড়া জর্জেটের দামে 350 টাকার উপর আছে, পেডি পেডি মাল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পেডিতে পেডিতে প্রোডাক্ট রয়েছে।
তারপরে দেখেন এগুলো আছে আপনার বাটিক।
বাটিক,
আমার এখানে সব আছে, গরমের আরাম থেকে শুরু করে সব আছে। এই যে এগুলো দেখেন বাটিক, মাত্র 330 টাকা করে, প্রিমিয়াম বাটিক, একদম প্রিমিয়াম বাটিক।
এগুলো হচ্ছে মাত্র 330 টাকায় বাটিক। আচ্ছা
এই যে দেখেন, এটা হলো গিয়ে আপনার জামাটা, সেলার হবে এক কালার, আর হাতে আসটা দেওয়া থাকবো,
আচ্ছা, এগুলো হচ্ছে বাটিক থ্রি পিস। এগুলো প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকায় বাটিক থ্রি পিস।
330 টাকা করে। আরো ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন।
ওকে, আমরা যার স্যাম্পল দেখাচ্ছি, আরও কালেকশন দেখতে ভিডিও কল দিবেন।
তারপর আছে পাকিজা থ্রি পিস।
পাকিজা থ্রি পিস,
হ্যাঁ, তারপর আছে পাকিজা থ্রি পিস। এই যে দেখেন মালের কোয়ালিটি।
এই যে দেখেন। আচ্ছা, আমরা বান্ডিল থেকে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, একটা বান্ডেলে থাকে 20 পিস করে। এই যে দেখেন ক্যাটালগ ম্যাচিং, একদম ক্যাটালগ ম্যাচিং পাবেন।
ওকে, আমরা খুলে দেখাই।
এগুলো হলো পাকিজা, এই যে এখানে থ্রি পিসের মধ্যে লেখা আছে পাকিজা থ্রি পিস।
পাকিজা লেখা আছে। ওকে,
এই যে দেখেন 550 টাকার পাকিজা থ্রি পিস আমাদের কাছে নিতে পারবেন, প্রতি পিসে 100 টাকা ছাড়, মাত্র 450 টাকা করে। এই যে দেখেন 450 টাকা পাকিজা থ্রি পিস।
মাত্র 450 টাকা।
এই যে দেখেন এটা লেগে আপনার জামাটা, সেলার হবে সম্পূর্ণ সুতি, উন্নাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, ওকে, সাথে থাকবে সালোয়ার এক কালার এবং হচ্ছে ওড়নাটা থাকবে সম্পূর্ণ প্রিন্ট।
হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা, উন্নার মধ্যে পাকিজা লেখা থাকবো।
ওকে ওকে, প্রিয় দর্শক, যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, খুবই কম দামে তারা থ্রি পিস পাইকারি বিক্রি করে।
শুধুমাত্র পাইকারি, কোনো খুচরার জন্য কল করবেন না।
আচ্ছা, ওকে, এরপরে দেখবো আমরা
তারপরে দেখাবেন এই যেগুলো আছে আপনার গুলজার থ্রি পিস। এই যে দেখেন এটার দামও 550 টাকা।
গুলজার। ওকে ওকে,
আমরা কিন্তু 550 টাকা ধরবো না, এটা ধরবো মাত্র 420 টাকা করে।
420 টাকা।
হ্যাঁ, একটা মাল খুলে দেখাই, এগুলো কিন্তু কিং সাইজ। যারা অনেক লম্বা স্বাস্থ্যবান আছেন তাদের জন্য মাত্র 420 টাকা।
ওকে,
এই আইটেমটা অনেক রানিং কোয়ালিটি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই আইটেমটা নেওয়ার জন্য।
এটা 420 টাকা,
420 টাকা গোলজার থ্রি পিস।
গুলজার থ্রি পিস, এর সাথে থাকবে ওড়না।
এটা লেগে সালোয়ার আর ওড়না হলো ডিজিটাল।
ওকে, আর প্রিয় দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন
এরূপ নতুন নতুন আরো সন্ধান পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন।
মাত্র 420 টাকা, 550 টাকার মাল মাত্র 420 টাকা করে, 420 টাকা করে।
আচ্ছা, 420 টাকা। ওকে, কাজ করা।
তারপরে দেখেন কাজ করা থ্রি পিস, এই যে দেখেন এটা হলো এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখেন 450 টাকার কাজ করা থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন 100 টাকা ছাড়। কাজের কোয়ালিটি দেখেন 350 টাকায় কাজ করা থ্রি পিস।
350 টাকা। আচ্ছা, জামাটা।
এই যে এটা হলো আপনার জামাটা, সেলার হবে এক কালার আর ওড়নাটা থাকবো কাজ করা।
ওকে, এর মধ্যে কালার আছে, আপনারা অবশ্যই কালার মিলিয়ে নিতে পারবেন।
এটার মধ্যে লেগে এটা লেগে এসি কটন, দাম ধরতেছি মাত্র 350 টাকা করে।
এসি কটন। এরপরে দেখবো আরো কিছু কালেকশন। এখন কি দেখাবে?
তারপরে দেখেন পাকিস্তানি লোন, এই যে দেখেন লেখা আছে পাকিস্তানি শাপলার লোন।
পাকিস্তানি লোন।
এই যে দেখেন শাপলার, এগুলো কিন্তু টিভির মধ্যে অ্যাডভার্টাইজ দেখায়, 550 টাকা বিক্রি করে, আর আমরা ধরবো 450 টাকা করে, 100 টাকা ছাড়।
আচ্ছা, জি জি, 450 টাকা। ওকে, শুধু পাইকারি।
এক শুধু পাইকারি, এখানে শুধু পাইকারি, যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
আচ্ছা,
100% সুতি আইটেম, প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো মানুষের হবে, ফ্রি সাইজ।
হবে। আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা, একদম কিং সাইজ।
এটা হচ্ছে জামাটা। আচ্ছা, একদম কিং সাইজের ওড়না, দেখেন বিশাল বড় ওড়না।
এই যে দেখেন বিশাল বড় ওড়না।
আচ্ছা
আমি শুধু এক পিস করে দেখাইতেছি, ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, ওকে,
দাম ধরছি মাত্র 450 টাকা পাকিস্তানি লোন।
জি জি,
তারপর এটা দেখেন,
এই যে দেখেন
এই যে এগুলো আছে আপনার বারিশ থ্রি পিস।
বারিশ, বারিশ থ্রি পিস।
এই যে দেখেন এই মালটা কিন্তু ঈদের আগে আমি দেখাইছিলাম 650 টাকা, লাস্টে দিয়ে দিয়েছিলাম 600 টাকা।
আচ্ছা,
এখন প্রতি পিসে এটার মধ্যে 100 টাকা ছাড়, অর্থাৎ দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা করে।
500 টাকা, 500 টাকা করে।
দেখেন মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন মাত্র 5 লেগে আপনার সালোয়ার আর এটা লেগে আপনার ওড়না।
আচ্ছা, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন। এটা সেলোয়ার থাকবে, সাথে ওড়না, ওড়নাও থাকবে, দেখেন সুন্দর।
জি, বারিশের মধ্যে আরো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। এগুলো ধরবো মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা করে। আচ্ছা, এর মধ্যে অনেক ডিজাইন আছে, 500 টাকা করে।
অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। পরে এগুলো আছে আপনার বিবেকের আড়ি, বিবেক বিবেক লেখা আছে বিবেকের আড়ি।
এগুলো বিবেক, বিবেক, হ্যাঁ। আচ্ছা
আমি একটা মাল আপনাদেরকে খুলে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো বিবেকের আড়ি।
এই যে দেখেন,
এই যে দেখেন এটা, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি এসি কটন কাপড়ের মধ্যে আরি কাজ করা হয়েছে।
জি,
এই যে দেখেন আরি কাজ করা আছে, ফুল বডি আরি কাজ করা আছে।
আরি কাজ করা।
এই যে দেখেন লেখা আছে বিবেক ফ্যাশন। আপনার সালোয়ার একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো সালোয়ার, ওড়নাটাও থাকবো আরি কাজ করা।
আচ্ছা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, আরি কাজ করা ওড়না।
এই যে দেখেন এটা হলো গিয়ে এসি কটনের মধ্যে আরি কাজ করা। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 700 টাকা করে।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? প্রাইস মাত্র 700 টাকা করে।
একটা মালের দাম 900 টাকা বিক্রি করা হয়, আমরা দিয়ে দিচ্ছি 700 টাকা করে।
আচ্ছা, ওকে,
দেখেন এটা হলো সুতিয়ারি, এটা হলো সুতিয়ারি বিবেকের মধ্যে।
এই যে এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে সুতি আড়ি।
হ্যাঁ, একটা মালের দাম 900 টাকা, আমরা ধরবো মাত্র 750 টাকা করে।
আচ্ছা, 900 টাকা, 750 টাকা।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, কাঁচাই না যদি দেখাইতেন তাহলে আর এগুলো বুঝতে পারতো।
জি,
এই যে দেখেন, এটা হলো সামনের পার্ট আর এটা হলো গিয়ে ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এটা ধরবো মাত্র 750 টাকা করে। ওড়নাটা থাকবো একদম কিং সাইজ, আরি কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন ওড়না দেখেন, বিশাল বড় ওড়না,
এই যে দেখেন বিশাল বড় একদম কিং সাইজ, আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা থাকবে।
ডিজাইন আছে, এই যেগুলো দেখেন, আমরা শুধু এক পিস করে দেখাইতেছি। এই যে এগুলো পেডি দেখাই দিয়েন, এই যে এগুলো পেডি আছে, পেডি পেডি মাল আছে।
জি জি, আচ্ছা,
যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে মাল নিন। জর্জেট 4 পিস সিকুয়েন্সের কাজ করা আছে।
জর্জেট 4 পিস, ওকে,
এই যে দেখেন, এটা হলো গিয়া জর্জেট 4 পিস সিকুয়েন্সের কাজ করা আছে, মাত্র 320 টাকা করে, 320 টাকা করে।
320।
এই যে দেখেন,
এই যে দেখেন জর্জেট 4 পিস।
এটা হলো গিয়া সালোয়ার আর ওড়নাটা থাকবে সিকুয়েন্সের কাজ করা। এই যে দেখেন, মাত্র 320 টাকা করে সিকুয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে সাবরি three piece.
Sabri three piece, এই একটা কাপড়ের দাম যে কোনো মানুষ 500 টাকা বিক্রি করতে পারবো, আমরা ধরবো মাত্র 300 টাকা করে।
আচ্ছা, মাত্র 300 টাকা।
এটা ব্যাকপ্যাডও ডিজিটাল প্রিন্ট করা,
ডিজিটাল প্রিন্ট, সালোয়ার থাকবে বাটারফ্লাই, ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে।
ওনাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা। এটা কিন্তু সাবরি থ্রি পিস।
এই যে দেখেন,
আবার অনেকে কয় সুতি কিনে না ভাই, সুতি না বলে দিতেছি সাবরি, জানতে হবে।
এখন সব হচ্ছে আপডেট কালেকশন।
এটা হলো লিলেন কাজ করা থ্রি পিস আয়াত।
জি, আয়াত। আচ্ছা,
এটা হলো লিলেন কাজ করা থ্রি পিস, 350 টাকা লাগবে যে কোনো জায়গায়, আর আমরা ধরবো মাত্র 280 টাকায়।
জি, 280 টাকায় থ্রি পিস।
কাজ করা থ্রি পিস 280 টাকা।
আচ্ছা,
এটা যারা মিডিয়াম সাইজ আছে তাদের জন্য হবে, একদম ফ্রি সাইজ না, মিডিয়াম সাইজ যারা 5 ফুট আছে তাদের হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
মাত্র কাজের কোয়ালিটি দেখেন, কিনাতে
সালোয়ারের কাপড় থাকবে এবং ওড়না থাকবে।
ওড়না থাকবো, কিনাতে জিততে পারলে বিক্রি করে জিততে পারবো। এই যে দেখেন ওড়নাটার দামে আছে 200 টাকা। আপনার কারচুপি বুটিক্স, কারচুপি বুটিক্স, এই যে দেখেন, এই যে 500 টাকার কারচুপি বুটিক্স, এগুলো কিন্তু 550 টাকা বেশি অনলাইনে।
কারচুপি বুটিক্স। আচ্ছা,
550 টাকার কারচুপি বুটিক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
350 টাকায়।
ডিজাইন কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে। এটা সালোয়ার, হাতা, এটা সালোয়ার, আর এটা লেগে ওড়নাটা একদম কিং সাইজ, মাত্র 350 টাকা করে, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য।
হাতার কাপড় থাকবে, সালোয়ার থাকবে, ওড়নাটা থাকবে, ওড়নায় আবার টার্সেল করা থাকবে।
দেখেন বোম্বে বুটিক্স, অনেক রানিং কোয়ালিটি, এটাও 550 টাকা বেশি অনলাইনে, আপনাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 460 টাকা করে।
বোম্বে বুটিক্স 460 টাকায় বোম্বে বুটিক্স।
100% সুতি আইটেম, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এই যে আমি খুললে দেখাইতেছি, এই যে দেখেন,
এগুলো হচ্ছে বোম্বে বুটিক্স। এই যে বোম্বে বুটিক্স, এগুলো কত করে দিচ্ছেন?
এই যে মাত্র 460 টাকা করে।
460 টাকা।
এই যে বোম্বে বুটিক্স নিতে পারবেন মাত্র 460 টাকা, শুধুমাত্র পাইকারি। এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্ট, সুতি হাতা আসটা দেওয়া আছে এবং ওড়নাটাও থাকবো বিশাল বড়, একদম কিং সাইজের মধ্যে।
আচ্ছা, সুতির সালোয়ার, ওকে, একদম কিং সাইজ, বিশাল বড় ওড়না দেখেন। হ্যাঁ,
এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে মাত্র 460 টাকা করে, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
ডিজিটাল মান্নাত, এগুলো আছে ডিজিটাল মান্নাত, আর এগুলো আছে ডিজিটাল মান্নাত।
আচ্ছা, ডিজিটাল মান্নাত না? ওকে,
আগে দেখাই, এই যে দেখেন 14, এটার লেগে একদম সফট কোয়ালিটি, 1400 টাকা একটা বিক্রি করে, 1400 টাকা।
এর মধ্যে ডিজাইন আছে অসংখ্য।
আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 800 টাকা করে, শুধুমাত্র পাইকারি।
800 টাকা।
এই যে দেখেন সামনের কাজের কোয়ালিটি দেখেন, এই যে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট, সামনে কিন্তু কাজ করা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে দেখেন সামনে কিন্তু কাছে না দেখাইলে এই যে কাজের কোয়ালিটি দেখ,
সালোয়ার থাকবে এক কালারের, ওড়নার থাকবে হচ্ছে আরি কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কাজের কোয়ালিটি দেখেন, অনেক ভালো কাজ।
এই যে দেখেন আরি কাজ করা ওড়না।
আরো দেখাইতেছি,
আইটেমের শেষ নাই দেখেন দর্শক, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এখানে।
এই যেগুলো দেখেন এগুলো সব ডিজিটাল প্রিন্ট, এগুলো অনেক রানিং কোয়ালিটি।
ডিজিটাল প্রিন্ট, অনেক রানিং প্রোডাক্ট এগুলো।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের দাম ধরতেছে এই যে এগুলো মাল 750 টাকা ঈদের আগে বিক্রি করছি, এখন 100 টাকা ছাড়, অর্থাৎ 650 টাকা করে।
আচ্ছা, ওকে, জি,
এই যে মালের কোয়ালিটি দেখেন, মালের খাকা করে কিনা, কোয়ালিটি অনেক ভালো হবে, দাম ধরবো মাত্র 650 টাকা করে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্ট ওড়না। এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইন আছে মিনিমাম এটার উপর 150-র উপরে ডিজাইন আছে।
ওকে,
এই যে এটা হলো গিয়ে সামনের পার্ট, এটা হলো গিয়ে ব্যাক সাইড।
আচ্ছা,
দাম বাদিবির টাকা মাল পৌঁছালে তারপর দিবেন। আর এটা হলো গিয়ে প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্সের কাজ করা।
ওকে,
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটা সিকোয়েন্স ছাড়া দাম আছে 750 টাকা, আর আমরা সিকোয়েন্স করা সহ এগারো দিয়ে দিব 750 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
ওড়নাটাও আপনার আরি কাজ করা থাকবে, আরি সিকোয়েন্স কাজ করা থাকবে।
আরি কাজ করা থাকবে। এই যে সিকোয়েন্স করা থাকবে, সিকোয়েন্স করা থাকবো। এগুলো সব, এই যেগুলো যা দেখতেছেন সব 750 টাকা করে, একদম ঈদের পরে নতুন নতুন ডিজাইন।
এগুলো সব একদম নতুন কালেকশন। আচ্ছা, এরপর কি দেখাবেন?
তারপর আছে বিবেকের জমজম।
বিবেকের জমজম,
হ্যাঁ, এখানে জমজম ডিজাইন আছে, যেগুলো আমি তো এক পিস করে দেখাইতেছি, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন।
মানে বাবুরহাট হচ্ছে থ্রি পিসের জন্মভূমি নাকি?
এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট শেখেরচর বাবুরহাট। এখান থেকে প্রিন্ট জগতীয় যা আছে, শাড়ি কাপড়, থ্রি পিস, তারপরে হচ্ছে গিয়ে গজ কাপড়, এগুলো হলো এখানে উৎপন্ন হয়।
আচ্ছা,
সারা বাংলাদেশে এখান থেকে মাল নিয়ে তারপরে মাল বিক্রি করে।
ওকে,
কেউ কম টাকা লাভ করে, কেউ 10 টাকা 20 টাকা লাভ করে, কেউ 100 টাকা লাভ করে, কেউ 50 টাকা লাভ করে, যার যেমন খুশি লাভ করে।
আচ্ছা
আর যারা খুচরা লাভ করবেন তারা সর্বনিম্ন যদি 100 টাকা লাভ করেন, 50 টাকা লাভ করেন, মানুষ লাইন ধরে মাল নিব।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা কি
এটা হলো গিয়ে বিবেকের জমজম লেখা আছে, বিবেক, এই যে বিবেক লেখা আছে, ডিজাইনের অভাব নাই। এগুলো বিবেক জমজম, দাম দিছি মাত্র 600 টাকা করে, শুধুমাত্র 600 টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
600 টাকা,
ওড়নাটা থাকবে একদম কিং সাইজ,
একদম ফুল পাঁচাত হবে।
হাত কয়ে মাল বিক্রি করি না, কিং সাইজ যেটা যতটুকু আছে একদম দেখেন আপনি সরাসরি তো মোবাইলে দেখাই দিতেছেন, একদম কিং সাইজ।
আচ্ছা,
দাম দিচ্ছি মাত্র 600 টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, কিন্তু এটা হলো পেটেল কালামকারী।
এটা হচ্ছে প্যাটেল কালামকারী
হ্যাঁ, এই পেটেল কালামকারী নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 450 টাকা করে, শুধু পাইকারি।
450। আচ্ছা।
আমার দোকানে আরো ওড়না আছে, বিভিন্ন শাড়ি আছে, চাইলে পাইকারি নিতে পারবেন। ওড়না হলো 70 টাকা থেকে শুরু, 70 টাকা, 90 টাকা, 100 টাকা থেকে ওড়না শুরু। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা চেষ্টা করবেন দেখার জন্য, কারণ ব্যবসা হইলেও ধৈর্যের মধ্যে হইলো ব্যবসা। আপনার।